প্রিয় ssc 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা বগুড়ায় তোমাদের কলেজ লাইফ স্পেন্ড করতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে আইডিয়া দেবো যে বগুড়ার টপ কলেজে পড়তে হলে তোমার প্রায় কীরকম মার্কস প্রয়োজন, মিনিমাম একটা মার্ক রেঞ্জের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আমি শিখর সরকার, আমি পড়াশোনা করেছি, মানে আমার কলেজ লাইফ স্পেন্ড করেছি সরকারি আজিজুল হক কলেজ বগুড়ায়। অ্যান্ড আজকের এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো আমি দেবো তার বেশিরভাগই আমি কালেক্ট করেছি আমাদের কলেজের গণিতের শিক্ষক আইনুল হাবিব স্যার তার পেজ থেকে এবং আমার দু একজন ফ্রেন্ডের কাছ থেকে। আজকের কলেজ লিস্টের প্রথম যে কলেজের নাম আমি বলবো সেটা হলো Karatoya multimedia school and college. এটার এই স্কুল অ্যান্ড কলেজের কলেজ শাখায় যদি তুমি চান্স পেতে চাও তাহলে আমি অ্যান্ড অলসো আমি যে ইনফরমেশনগুলো দিব এই ইনফরমেশনগুলো লাস্ট ইয়ারের যে লোয়েস্ট মার্ক রেঞ্জ সেইটা, এই বছরে যেহেতু মার্ক একটু ড্রপ করেছে তো প্রত্যেকটা এই মার্ক রেঞ্জের যে আইডিয়া দিব আমি একটু ড্রপ করেই বলবো, নিজে থেকেই বলবো, তো ধরে নিতে পারো এরকম রেঞ্জে থাকলেই হয়তো হয়ে যাবে, বাট অ্যাবসলিউট কোনো আইডিয়া আমি অবশ্যই দিতে পারবো না। আমি তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, তো এটা অবশ্যই ভুল হতেও পারে, অর্থাৎ এটার সঙ্গে নাও মিলতে পারে, বাট এর উপরে যদি পাও তাহলে হয়তো নিশ্চিতভাবে আমি বলতে পারি যে তোমাদের চান্স হয়ে যাবে যে মার্ক আমি বলবো। করতোয়া মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজের লাস্ট ইয়ারের যে লোয়েস্ট মার্ক রেঞ্জ ছিল সেটা ছিল অ্যারাউন্ড 1110। তো এইবার যদি আমি বলি যেহেতু একটু ড্রপ করেছে সো এটা 1103-4, এখান থেকে হয়তো 1111-12 এই রেঞ্জে থাকলেই তুমি ধরে নিতে পারো এই কলেজে তোমাদের হয়ে যাবে, এর ভিতরেই লোয়েস্ট মার্ক থাকা উচিত। পরবর্তীতে অ্যান্ড এই কলেজটি অবস্থিত সেউজগাড়িতে, প্রবাবলি আমাদের সরকারি আজিজুল হক কলেজের যে অনার্স ভবন রয়েছে ঠিক তার বিপরীত পাশে এই কলেজটি অবস্থিত। এরপরে আসি সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ। এটা আমাদের সরকারি আজিজুল হক কলেজের যে ইন্টারমিডিয়েট ভবন আছে সেইটা পার হয়ে গিয়েই এই কলেজটি। এই কলেজটি শুধু মেয়েদের জন্য, এবং এই কলেজে চান্স পেতে হলে গত বছর লোয়েস্ট মার্ক অ্যারাউন্ড 1120 ছিল, তো এবার ধরে রাখতে পারো 1110 থেকে 1120-21 এরকম রেঞ্জে থাকলেই তোমাদের চান্স হবে। আমি একটু যেহেতু ডিক্রিজ করে বললাম তো রেঞ্জটা এরকম হইতে পারে। এই কলেজের পাশেই কালীতলা, এবং কালীতলাতে মেইনলি ইন্টারমিডিয়েটের সব প্রাইভেটই আছে। পরবর্তীতে অ্যান্ড প্রথমটা যেটা করতো এটা ছিল বেসরকারি, সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ অলরেডি এটা তো আগে বললাম সরকারি, তো এটা সরকারি। পরবর্তীতে যে কলেজ তা হলো armed police battalion school and college. এইটার অবস্থিত উপশহরে নিশিন্দারের একদম সামনে। এই কলেজে চান্স পাইতে হইলে মার্ক রেঞ্জ প্রয়োজন নিয়ারলি 1140-এর কাছাকাছি, তো একটু ডিক্রিজ করে এইটার রেঞ্জ তুমি ধরে নিতে পারো 1130 থেকে 1140 এরকম রেঞ্জে যদি তোমার মার্ক থাকে তাহলে এই কলেজে তোমার হয়ে যাবে। পরবর্তীতে BIAM model school and college, এইটার স্কুল লেভেলে আমি পড়াশোনা করেছি, এটার যে স্কুল সেকশন সেখানে আমি পড়াশোনা করেছি ক্লাস 10 পর্যন্ত। তো এটা সম্পর্কে যদি একটু রিভিউ দেই, আমার একটা ফ্রেন্ডের থেকেও আমি একটু রিভিউ নিয়েছি। আমাদের এই স্কুলের যে কলেজ, সেই কলেজ শাখায় টিচাররা ডেডিকেটেড, অ্যান্ড এখানে যে সিলেবাস, ও ওর অ্যাডভান্টেজের কথা বলছিল যে সুবিধাটা হইলো তাদের যতখানি পড়ানো হয় ঠিক ততটুকুর উপরেই তাদের পরীক্ষা হয়। আমরা যারা সরকারি কলেজে পড়ি তাদের এইটাই সবচেয়ে বেশি ডিসঅ্যাডভান্টেজ বলতে পারো, যে কারণে আমরা একদম কলেজ লেভেলে যারা সরকারি কলেজে পড়ে তারা রিলেট করতে পারবা, সামনে যারা পড়বা। তো যে পাশ করতেই অনেক স্ট্রাগল করা লাগে, কারণ সিলেবাস এত ভাস্ট থাকে, পড়ানো হয় অল্প কিন্তু সিলেবাস বিশাল থাকে, যে কারণে স্টুডেন্টসরা পাশ করা নিয়ে আর কি টানাটানি উঠে যায়, এরকম অবস্থা। তো এইটা একটা অ্যাডভান্টেজ পাইছিল ও, যেটা বলছিল ওর জায়গা থেকে। পরবর্তীতে বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজের মার্ক রেঞ্জও ওই ব্যাটালিয়নের কাছাকাছি। এইখানে গতবার 140 থেকে 45 রেঞ্জে ছিল লোয়েস্ট মার্ক। এইবার ধরতে পারো 1135 থেকে 1145-এর কাছাকাছি এরকম রেঞ্জে হয়তো লোয়েস্ট মার্ক থাকবে, বা একটু কম হইতেও পারে, that can be a thing, but এর উপরে থাকলে তুমি ধরে নিতে পারো তোমার বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজে হয়ে যাবে। পরবর্তীতে আসি Bogura cantonment public school and college. এইটাতে যদি তুমি পড়তে চাও এই কলেজে, তাহলে তোমার মার্ক রেঞ্জ মোটামুটি 1150-এর উপরে থাকা লাগবে। তো এইটার মোট কাছাকাছি, তো এইটার মার্ক রেঞ্জ ধরতে পারো 1145 থেকে 1155 এরকম রেঞ্জে। এরকম রেঞ্জে থাকলে হোপফুলি এইটার ভিতরেই লোয়েস্ট মার্ক রেঞ্জটা থাকবে, অ্যান্ড এর উপরে থাকলে তুমি এই কলেজে পড়তে পারবা। নেক্সটে আসি সরকারি শাহ সুলতান কলেজ। সরকারি শাহ সুলতানে গত বছরের মার্ক রেঞ্জ ছিল অ্যারাউন্ড 1175 থেকে 1180 বা একটু লো। তো এবার তোমরা রেঞ্জ ধরতে পারো 1170-এর কাছাকাছি, তো একটু কমও হইতে পারে। তো 1170 থেকে 75 বা 1165 থেকে 1175 বা 76 77 এরকম রেঞ্জে ধরতে পারো। I guess 1165 এরকম রেঞ্জে থাকতে পারে এইবার, সেহেতু একটু ড্রপ করেছে, বাট নিশ্চিতভাবে তো বলা যায় না। সো 1170 থাকলে হোপফুলি মোটামুটি you are safe to get in. পরবর্তীতে বগুড়া সরকারি কলেজ। বগুড়া সরকারি কলেজ এটা সাত মাথায় অবস্থিত। এইটার মার্ক রেঞ্জ গতবার ছিল 1180-এর একটু উপরে, তো এইবার মার্ক রেঞ্জ এটা ধরতে পারো 1175 থেকে 1182 83 এরকম রেঞ্জের ভিতরেই লোয়েস্ট মার্ক থাকা উচিত, বা ইভেন একটু লো হইতে পারে। লাস্টলি আমাদের সরকারি আজিজুল হক কলেজ, যেটা বগুড়ার বেস্ট কলেজ হিসেবে ধরা হয়, তো এইটার মার্ক রেঞ্জ মোটামুটি 1210-এর উপরে লাস্ট ইয়ারে ছিল। তো এটার মার্ক রেঞ্জ তোমরা ধরে রাখতে পারো যে 1205-এর থেকে 1210, 15, 15 না 10 13, 12 13 এরকম, 1205 থেকে 1210 12 13 এর ভিতরেই তোমাদের লোয়েস্ট মার্ক রেঞ্জ থাকা উচিত আজিজুল হকের। আমি যদি বলি আজিজুল হক 2000, আমরা তো 22 সালের এসএসসি ব্যাচ ছিলাম, আমাদের টাইমে হাইয়েস্ট মার্ক কাট মার্ক ছিল যেটা ছিল প্রায় 1238 বা 39, সাধারণ কোটায় হয়তো বা 1239 ছিল। আমার একটা ফ্রেন্ডই ছিল, এই লোয়েস্ট মার্কে ওর হয়েছিল, তো লোয়েস্ট বলতে একটুখানির কারণে বেঁচে গেছে আর কি। তো বাট তারপরে ড্রপ করছে 2023 সালে, ড্রপ করে সেটা 1220-এর কাছাকাছি চলে আসছে। অ্যান্ড পরের বছর আরও একটু ড্রপ করছে, ড্রপ করে 1210-এর কাছাকাছি চলে আসছে। এই বছরেও হোপফুলি আরেকটু ড্রপ করবে। তো তোমরা যারা 1200-র উপরে আছে তারা একটু আশা রাখতে পারো, অ্যান্ড 1205-এর উপরে যারা নাম্বার রাখছো তারা হোপফুলি পেয়ে যাবা এইবার, হইতে পারে। That's just an idea, I can't of course certainly say যে তোমার হয়েই যাবে, it's just hope যে হইতে পারে, আশা রাখতে পারো। আলটিমেটলি কলেজ লিস্ট সম্পর্কে এই ছিল আইডিয়া। এর বাইরে দু একটা ব্যাপার বলি। ইন্টারমিডিয়েট লাইফে বেশিরভাগ স্টুডেন্ট আমাদের দেশের, স্পেশালি সরকারি কলেজের কথা যদি বলি, বেশিরভাগ সরকারি কলেজেই তেমন গুরুত্ব সহকারে পড়াশোনা হয় না, মানে ওইরকমভাবে যে আমার যতখানি প্রয়োজন ঠিক ততটুকু আমি পাচ্ছি। আমি জাস্ট আমাদের কলেজের এক্সাম্পল দিই। আমাদের একটা পরীক্ষায় ছিল কারেন্ট ইলেকট্রিসিটি ছিল, এই চ্যাপ্টারটা পুরোটা ছিল। সেই পরীক্ষার আগের দিন আমাদের ফিজিক্স ক্লাসে একটা 40 মিনিটের ক্লাসে পুরা কারেন্ট ইলেকট্রিসিটি পুরো চ্যাপ্টার কভার করে দিয়েছিল, জাস্ট কয়েকটা জিনিস দেখায়। তো বুঝতেই পারতেছো এটার রিজন সরাসরি, এটা অ্যাকচুয়ালি ফুল পুরো আমাদের স্টুডেন্টদেরও দোষ, শিক্ষকদেরও এখানে ভূমিকা আছে। তো এই প্রবলেমটা চলে আসতেছে কন্টিনিউয়াসলি, তো এটা অ্যাকসেপ্ট করে তোমাদের নিজেদের মতো করে সাজানো লাগবে। তো আমি তোমাদেরকে যেটা সাজেস্ট করব, ইন্টারমিডিয়েটে ওঠার টাইমে এই মেন্টালিটি নিয়ে ওঠো যে আমরা কলেজে যখন উঠতেছি এখন সম্পূর্ণ দায়িত্ব আমাদের। স্কুলের যে ব্যাপারটা ছিল সেটা ডিফারেন্ট, স্কুলের একটা দায়বদ্ধতা ছিল, এখন সেটা আর নাই, এখন যা করার তোমার নিজেকে করা লাগবে। তো এই ক্ষেত্রে সবাই আর কি প্রাইভেট অবশ্যই প্রিফার করে। তো বগুড়া শহরে একদম প্রাইভেটের হট প্লেস দুইটা ধরতে পারো ইন্টারমিডিয়েট লেভেলে, এক হলো জলেশ্বরীতলা আর একটা কালীতলা। এই দুইটা জায়গায় প্রায় সব ধরনের প্রাইভেট তুমি পাবা। কালীতলার কাছাকাছি এই মুজিবুর রহমান মহিলা কলেজ এবং আজিজুল হক কলেজ কালীতলার কাছাকাছি, ওইদিকে সাতমাথার কাছাকাছি জলেশ্বরীতলা, ওইখানে বগুড়া সরকারি কলেজ আছে। আর অন্যান্য কলেজগুলো থেকেও আসা যায়, অনেকেই আসা যাওয়া করে, সমস্যা নাই। তো আমাদের Bogura BM model school and college এবং arm police battalion school and college, এগুলো উপশহরে, ওখান থেকেও আসা যায়। ওইখান থেকেও এই কালীতলাতে বা সাতমাথায় ইজিলি যাওয়া যায়। কালীতলাতে আসতে I guess 20-25 টাকা রিক্সা ভাড়া লাগে, সামথিং লাইক that. তো কাছাকাছি, খুব বেশি দূরে না। সরকারি শাহ সুলতান কলেজটা একটু দূরে এবং এই ক্যান্টনমেন্টটাও একটু দূরে, এই দুইটা একটু ওইদিকে সরে, তা বাদ দিয়ে বাকি কলেজগুলো মোটামুটি কাছাকাছি আছে ধরা যায়। তো আমি তোমাদেরকে যেটা বলবো, তোমরা পড়াশোনার মেন্টালিটি নিয়ে উঠো এবং এই মেন্টালিটি নিয়ে উঠো যে তোমার দায়বদ্ধতা তোমার, তোমারই পড়াশোনা করা লাগবে। অ্যান্ড ওভারঅল এইটাই ছিল এই ভিডিওতে। আর সরকারি কলেজে যদি থাকো তাহলে তো আরও প্যারা। তো সরকারি কলেজগুলোতে যারা পড়বা, অ্যান্ড ও এখানে একটা জিনিস মেনশন করি, বগুড়া সরকারি কলেজের আগের বছরে I guess তোমাদের সিট যেখানে পড়তো সেখানে বেশ ঝামেলা হয়েছে, তো ওইটা হয়তো চেঞ্জ হয়েছে, যে কারণে সেই ঝামেলাটা একটু কম। এটা I guess mention করা জরুরি ছিল, কারণ অনেকেই এই সেন্টারের প্রবলেম ফেস করছে। আমারই একজন ফ্রেন্ড, ও কিছুই করে নাই, স্টিল ওর আর কি হয়তো কে জানি ডাকছিল, এটা স্যার দেখে ওর খাতা কেড়ে নিয়ে গেছিলো। ওই আর কি খুবই কড়াকড়ি করতো তাদের ওই সেন্টারে। সেইটা আমাদের এই আজিজুল হক কলেজ এবং মুজিবুর রহমান মহিলা কলেজ, এখানেও এরকম ঝামেলা একটু হয় এইচএসসির টাইমে, বাট এগুলো নিয়ে তেমন একটা চিন্তা করার কিছুই নাই।
বাট স্টিল আমি জাস্ট মেনশন করলাম, সেটা ছিল আগে স্পেশালি বগুড়া সরকারি কলেজের, বাট এখন সেটা ফিক্সড হয়েছে। ওভারঅল এতটুকুই। তোমাদের কলেজ নিয়ে যে কোনো জিজ্ঞাসা থাকলে বা বগুড়ার যে কোনো কলেজ নিয়ে জিজ্ঞাসা বা যে কোনো কিছু জানতে চাইলে নিচে কমেন্ট করতে পারো বা আমাকে রিচ করতে পারো। Thank you.